আমরা সবাই চাই এই পৃথিবীর মধ্যে ভালো কাজ করে যেতে, যাতে করে আখেরাতের মধ্যে অর্থাৎ মৃত্যুর পরে আমাদের যে একটা জীবন রয়েছে, এই জীবনের মধ্যে আল্লাহ তাআলার পক্ষ থেকে যাতে করে বিশেষ নেয়ামত, আল্লাহর রহমত, আল্লাহ তাআলার গজব থেকে মুক্তি পাই। কথা বলেন ঠিক কিনা? এই মুক্তি পাওয়ার জন্য, আল্লাহর রহমত পাওয়ার জন্য, আল্লাহর পুরস্কার পাওয়ার জন্য আল্লাহ তাআলা আমাদেরকে কিছু কাজ করতে বলেছেন, আবার কিছু কাজ ছাড়তে বলেছেন। কথা বলেন ঠিক কিনা? যেমন নামাজ আদায় করতে বলেছেন, সুদ, ঘুষ, জুয়া এগুলো ছাড়তে বলেছেন নাকি করতে বলেছেন? আপনারা সবাই টুকটাক আমার কথা বোঝেন তো? যদি বোঝেন দুই একটা কথা মাঝে মাঝে বলবেন। ঠিক এরকমভাবেই আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে কিছু কাজ সময়ের চাহিদা অনুযায়ী, কিছু কাজ সময়ের চাহিদা অনুযায়ী বিশেষ গুরুত্বের সাথে আদায় করতে বলেছেন। এমন একটা কাজের মধ্যে অন্যতম একটা কাজ হচ্ছে জিহাদ। জবান খুলে বলি সুবহানাল্লাহ। কিসের কাজ? জিহাদ। এখন আমাদের দেশ, আমাদের সমাজ, শুধু আমাদের সমাজ না, গোটা পৃথিবীর অবস্থা এমন একটা স্থানে গিয়ে দাঁড়িয়েছে যে কাজটাকে আমার আল্লাহ কোরআনে ফরজ করে দিয়েছেন, যেই কাজটাকে আমার নবী হাদিসে কারিমায় ফরজ করেছেন, যে কাজের সুউচ্চ শানের কথা, ফজিলতের কথা আল্লাহ কোরআনে বলেছেন, হাদিসে বলেছেন, সেই কাজটা যদি, সেই কথাটা যদি আমরা এখন উচ্চারণ করি, তাহলে অন্য ধর্মের মানুষ লাগে না, আমাদের ধর্মের মানুষই আমাদেরকে বিভিন্ন কুশব্দ দ্বারা আখ্যায়িত করতে চায়। কথা বলেন ঠিক কিনা? এখন জিহাদের কথা বললে মানুষ কেমন জানি সন্ত্রাসী সন্ত্রাসী মনে করে। কথা বলেন, কথা কি মিথ্যে বলতেছি? এখন যদি জিহাদের কথা বলা হয়, মানুষ কেমন জানি সন্ত্রাসী সন্ত্রাসী মনে করে যে এই লোকটা মনে হয় জঙ্গলি, এই লোকটা মনে হয় মস্তিষ্ক বিকৃত হয়ে গেছে। কিন্তু আমার আল্লাহ এই বিধানটাকে কোরআনে ফরজ করেছে। জবান খুলে বলি সুবহানাল্লাহ। কি করেছেন? ফরজ করেছেন। সময় অল্প, জুমার দিন অল্প সময় থাকে, এই অল্প সময়ে ভেঙে ভেঙে ছোট ছোট কথায় আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। প্রথমে আসি জিহাদের প্রকারের মধ্যে। জিহাদ মানে কি আমরা সবাই বুঝি। জিহাদ মানে যেটা আমরা সবাই বুঝি, আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য, আল্লাহর নৈকট্য পাওয়ার জন্য কোনো বিষয়ে চেষ্টা করা, কোনো বিষয় চেষ্টা করা। যদি প্রকারগুলো বলি তাহলে আরও সহজে বুঝে আসবেন। জিহাদকে প্রধানত তিন ভাগে ভাগ করা যায়। কয় ভাগে? কথা বলেন, কয় ভাগে? তিন ভাগে। এক নাম্বার হচ্ছে পথভ্রষ্ট বাতিলপন্থীদের বিরুদ্ধে যুক্তি প্রমাণের দলিল দিয়ে জিহাদ করা। জবান খুলে বলি সুবহানাল্লাহ। এটা হচ্ছে কোরআনের ব্যাখ্যা অনুযায়ী, কোরআন থেকে, কোরআনের আয়াত থেকে জিহাদকে তিন ভাগে ভাগ করা যায়। প্রথম নাম্বার প্রকার হচ্ছে যে ব্যক্তি আল্লাহকে মানে না, যে ব্যক্তি আল্লাহর হুকুমগুলো মানে না, অস্বীকার করে, আল্লাহর বিরুদ্ধে যায়, তার জন্য প্রথম কাজ আল্লাহ তাআলা বলেন ওয়াজাদিল হুম বিল্লাতি হিয়া আহসানু। যারা আল্লাহকে অস্বীকার করে, আল্লাহর বিরুদ্ধে যায়, তখন তোমাদের প্রথম কাজ হচ্ছে তাদের সাথে ওয়াজাদিল হুম বিল্লাতি হিয়া আহসানু, তাদের সাথে উত্তম কথা দ্বারা, ভালো ভালো কথা দ্বারা, কোরআন হাদিসের কথা দ্বারা, তারা যে বিষয়টা মানে, বাইবেল অথবা তাওরাত জাবুর যে কিতাবে মানে, এই কিতাব থেকে তাদের উদ্ধৃতি দিয়ে আল্লাহর অস্তিত্ব, ইসলামের অস্তিত্বগুলো প্রমাণ করা, জিহাদ করা। জবান খুলে বলি সুবহানাল্লাহ। তার মানে আমরা প্রথম প্রকার জিহাদ পেলাম, উত্তম কথা বলে জিহাদ করতে হবে। কি করতে হবে? কথা বুঝে থাকলে সবাই বলেন, কি করতে হবে? উত্তম কথা দ্বারা জিহাদ করতে হবে। যেমন আপনার এক ভাই নামাজ আদায় করে না, কিন্তু নামাজ বিশ্বাস করে, আপনি যখন নামাজ পড়তে আসবেন আপনি একটু সাহস করে বলে ফেলবেন, ভাই আসেন আমরা সবাই একসাথে নামাজ পড়তে যাই। আপনি যে এই কথাটা বললেন এটাও এক প্রকার জিহাদ। জবান খুলে বলি সুবহানাল্লাহ। কিভাবে জিহাদ হয়? আমাদের স্থান পাত্র ক্ষেত্র অনুযায়ী অনেক সময় আমরা এই কথাটা বলার সাহস হারিয়ে ফেলি। কথা বলেন ঠিক কিনা? অনেক সময় দেখা যায় যে অনেক ব্যক্তির সম্মানে বা অনেক ব্যক্তির ভয়ে আমরা এমন ভালো কাজের আদেশগুলো করতে, কথা বলেন, করতে, আমাদের সামনেই একজন ঘুষ খাচ্ছে। ঘুষ খাওয়া সওয়াবের কাজ নাকি ভালো কাজ? ভালো কাজ নাকি খারাপ কাজ? ঘুষ খাওয়া ভালো কাজ নাকি খারাপ কাজ? কোনো সন্দেহ আছে কারো? আপনার আমার সামনেই একজন ঘুষ খাচ্ছে, কিন্তু আমরা হয়তোবা তার সম্মানের কারণে অথবা তার ভয়ের কারণে তাকে বাধা দিতে পারতেছি না। অবস্থা এমন হয় নাকি হয় না? আর ঘুষ সুদ তো অ্যাভেলেবেল, সুদের কথা তো বলাই যাবে না, শুধু ঘুষের কথা বললাম, যেটা আমরা খুব বেশি খারাপের চোখে দেখি ঘুষের কথা। আর সুদ তো এখন মনে হয় আমাদের কাছে সোয়াবের মতো।
এই সুদের অবস্থা হয়ে গেছে এখন যে সুদ মনে হয় খাওয়া মনে হয় সোয়াব। দেখবেন প্রত্যেকটা গ্রামে গ্রামে, প্রত্যেকটা মহল্লা মহল্লায়, এমনকি প্রত্যেকটা বাড়িতে বাড়িতে সুদ ব্যবস্থা চালু হয়েছে। কথা বলেন ঠিক কিনা? আপনি যখন এগুলোর বিরুদ্ধে সুন্দর কথায় তাদেরকে প্রতিহিত, তাদেরকে বোঝানোর চেষ্টা করবেন, এটাও এক প্রকার জিহাদ। জবান খুলে বলি সুবহানাল্লাহ। সংক্ষিপ্তভাবে চলে আসি। দ্বিতীয় নাম্বার জিহাদ হচ্ছে কাফের মুশরিকদের বিরুদ্ধে জিহাদ করা। কাফের মুশরিকদের বিরুদ্ধে জিহাদ করা, আজকে এই সম্পর্কে আলোচনা করব। আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন, ইউজাহিদুনা ফি সাবিলিল্লাহ, তোমরা আল্লাহ রব্বুল আলামিনের রাস্তায় জিহাদ করো। অর্থাৎ যারা আল্লাহর ধর্মকে, আল্লাহর বিধানকে, আল্লাহর অস্তিত্বকে এই পৃথিবী থেকে, সৃষ্টি থেকে মুছে দিতে চায়, তাদের বিরুদ্ধে তোমার যা রয়েছে, যা রয়েছে, যা রয়েছে সব কিছু নিয়ে জিহাদ করতে হবে। জবান খুলে বলি সুবহানাল্লাহ। এই বিষয়টা বোঝানোর জন্য আপনাদেরকে একটা হাদিস এবং কোরআনের আয়াত বলতে হবে। একটা হাদিস, একটা কোরআনের আয়াত বলতে হবে। হাদিসে কারিমায় হযরত নুমান ইবনে বশির রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহর নবীর বিশিষ্ট সাহাবী হযরত নুমান ইবনে বশির রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন জুমার দিন মিম্বারের পাশে বসে বসে উচ্চ আওয়াজে সকল সাহাবীদেরকে শুনিয়ে বলতেছেন যে, হে আল্লাহর নবীর সাহাবীরা, আমি আমার জন্য এটাই যথেষ্ট মনে করি যে হজের মৌসুমে যে সকল হাজিগণ আসবে তাদেরকে পানি পান করাবো, তাদের খেদমত করব, তাদের সেবা শুশ্রূষা করব, আর আল্লাহ তাআলার ঘর মসজিদে হারাম, মসজিদে নববী, এই দুইটাকে আবাদ করব, অর্থাৎ এই দুই জায়গায় নামাজিদেরকে ডেকে আনবো। জবান খুলে বলি সুবহানাল্লাহ। আল্লাহর নবীর সাহাবী, একটু মনে রাখতে হবে, আল্লাহর নবীর সাহাবী বলতেছে, আমি আমার জন্য যথেষ্ট মনে করি যে আমি হাজিদেরকে পানি খাওয়াবো, তাদের সেবা শুশ্রূষা করব, অর্থাৎ মুসলমানদের সেবা শুশ্রূষা করব, আর মসজিদে আমি আসব, আমার পাড়াপতি সবাইকে নিয়ে আসব, আর এই কাজটাকেই আল্লাহর দরবারে নাজাত পাওয়ার জন্য আমি নিজেকে যথেষ্ট মনে করি। তখন অপর সাহাবী বলতেছে, না না, এটা আপনার জন্য যথেষ্ট হবে না। আপনি যদি আল্লাহর পক্ষ থেকে নাজাত পেতে চান, আপনি যদি আল্লাহর পক্ষ থেকে জান্নাত পেতে চান, অবশ্যই আপনাকে ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় জিহাদ করতে হবে। জবান খুলে বলি সুবহানাল্লাহ।
তার মানে এই হাদিসে কারিমা এখনও শেষ হয় নাই। এই হাদিসে কারিমার এই অংশ থেকে আমরা যে বিষয়টা স্পষ্ট বুঝতে পারি, আপনি নামাজ পড়েন, রোজা করেন, হজ করেন, জাকাত দেন, ভালো কাজ করেন, ভালো কথা বলেন, সবার সাথে সুসম্পর্ক রয়েছে, কিন্তু এখনও জিহাদ অর্থাৎ আল্লাহর রাস্তায় নিজেকে উৎসর্গ করা, নিজেকে কুরবানি করার মতো মন মানসিকতা সৃষ্টি হয় নাই, ততক্ষণ পর্যন্ত জান্নাতের আশা করা যাবে? কথা বুঝে থাকলে বলেন, যাবে? আপনার মনের মধ্যে আল্লাহর রাস্তায় কুরবানি হওয়ার মতো জজবা যতক্ষণ পর্যন্ত সৃষ্টি না হবে, ততক্ষণ পর্যন্ত আপনি নিজেকে জান্নাতি মনে করতে, কথা বলেন, জান্নাতি মনে করতে পারবেন না। যখন এই আলোচনা হচ্ছিল, হযরত নুমান বিন বশির রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এই আলোচনা করতেছেন, তখন আল্লাহর নবীর বিশিষ্ট সাহাবী, ইসলামের দ্বিতীয় খলিফা হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদের মধ্যে প্রবেশ করলেন। এসে দেখতেছেন সাহাবীদের মধ্যে এ বিষয় নিয়ে তর্ক বিতর্ক হচ্ছে। তখন আল্লাহর নবীর সাহাবী উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আপনারা মসজিদের মধ্যে উচ্চস্বরে কথা বলিয়েন না, বরং আপনারা এ বিষয়টা আল্লাহর নবীর জবান থেকে শুনে নিয়েন। আপনারা কি সুবহানাল্লাহ বলতে পারেন না নাকি? সুবহানাল্লাহ বললে কি গুনাহ হয় নাকি? কথা বলেন, জবান দিয়ে সুবহানাল্লাহ বলতে হয় নাকি হয় না? তা আপনাদের জবান দিয়ে আসে না। তারপরে যখন আল্লাহর নবী আগমন করলেন, আল্লাহর নবীর কাছে সম্পূর্ণ ঘটনাটা উল্লেখ করা হলো। তখন আল্লাহর নবী তাদেরকে সূরাতু তাওবা, সূরার নাম কি? সূরাতু তাওবা এর 19 নম্বর আয়াতে কারিমা শুনিয়ে দিলেন। ওই আয়াতের সার অংশ, মূল বক্তব্য হচ্ছে এরকম, যারা আল্লাহর রাস্তায় মানুষকে কল্যাণের জন্য হজের সময় মানুষকে পানি পান করায়, হাজিদের সেবা শুশ্রূষা করায় এবং আল্লাহর ঘর আবাদ করায়, তাদের সাথে আর যারা আল্লাহর রাস্তায় জিহাদ করে তাদের সাথে লা ইয়াস্তাউ ইনদাল্লাহ, কখনো তুলনা হয় না। দুই শ্রেণীর ব্যক্তি কখনো এক হয় না। জবান খুলে বলি সুবহানাল্লাহ। অর্থাৎ যে ব্যক্তি নেক কাজ করে আর যেই ব্যক্তি আল্লাহর রাস্তায় জিহাদ করে, দুইজনের মর্যাদা, দুইজনের সোয়াব, দুইজনের উচ্চতা কখনো এক হয় না। কোরআন থেকে আরেকটা আয়াত বলে বুঝিয়ে দেই, আপনি নেক কাজ করবেন, নামাজ পড়বেন, রোজা করবেন, যাকাত দিবেন, হজ করবেন, উত্তম কাজ করবেন, মারা যাবেন, আপনাকে শহীদ বলা হবে না। কথা বলেন ঠিক কিনা?
আপনি ভালো কাজ করতে করতে মারা গেলে আপনাকে শহীদ বলা হবে। আর যদি কোনো ব্যক্তি আল্লাহর রাস্তায় জিহাদ করতে গিয়ে মারা যায়, তাকে কি বলা হয়? সবাই বলেন, কথা বলেন, তাকে কি বলা হয়? শহীদের মর্যাদা কেমন জানেন? শহীদ যে হয় তার কোনো হিসাব নাই, বিনা হিসাবে জান্নাতি, বিনা হিসাবে জান্নাতি। শুধু জান্নাতি নয়, আল্লাহ তাআলা বলতেছেন বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন, আমার রাস্তায় যারা যুদ্ধ করে জীবন দিয়েছে তাদেরকে তোমরা মৃত ধারণা করো না, আমি আল্লাহ তাদেরকে জীবিত রাখি। কেমনভাবে জীবিত রাখি? তারা দুনিয়ার জমিনে থাকতে যেরকম খাবার পেয়েছে, রিজিক পেয়েছে, আমার নাজ নিয়ামত পেয়েছে, আমি আল্লাহ কবরের মধ্যে তাদেরকে জান্নাত থেকে এমন উত্তম খাবারের ব্যবস্থা করি। এক ব্যক্তি আল্লাহর নবীর দরবারে এসে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে এমন কিছু আমলের কথা বলেন, এমন কিছু আমলের কথা বলেন যে আমলগুলো জিহাদ থেকে উত্তম। কিসের থেকে উত্তম? কথা বলেন, কিসের থেকে উত্তম? এক সাহাবী আল্লাহর নবীর দরবারে এসে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে এমন কিছু আমলের কথা বলেন যে আমলগুলো জিহাদ থেকে উত্তম। তখন আল্লাহর নবী ওই সাহাবীকে বলতেছেন, আমি তোমাকে এমন আমলের কথা বলবো, সে আমল তো খুঁজে পাচ্ছি না, সে আমল জিহাদ থেকে উত্তম, সে আমল আমি খুঁজে পাচ্ছি না। তখন আল্লাহর নবী ওই সাহাবীকে বললেন, হ্যাঁ, তুমি কি পারবে যখন কোনো ব্যক্তি জিহাদে বাইর হয়, জিহাদে বাইর হয়, ঘর থেকে জিহাদে যখন বাইর হলো, ওই সময় থেকে মসজিদের মধ্যে অথবা আল্লাহর সন্তুষ্টির জন্য কোনো প্রকার কুটি বিচ্যুতি ছাড়া, দেমাগকে এদিক ওদিক করা ছাড়া নামাজে দাঁড়িয়ে থাকতে পারবে, অথবা একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য কোনো ভুল বেয়াদবি ছাড়া রোজা রাখতে পারবে? তখন ওই সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, এটা তো কখনো কোনো মানুষের জন্য সম্ভব নয়, ভুল কুটি ছাড়া, কোনো প্রকার চিন্তা ভাবনা ছাড়া নামাজে একাকিত্রভাবে দাঁড়িয়ে থাকবে। ইয়া রাসূলুল্লাহ, তাহলে কি ওই জিহাদকারী ব্যক্তি সমান কেউ হতে পারবে না? তখন আল্লাহ নবী বললেন, যে ব্যক্তি জিহাদে বাইর হলো তার প্রত্যেকটা মুহূর্তে, প্রত্যেকটা মুহূর্তে যে ব্যক্তি 70,000 বছর ইবাদত বন্দিগি করে, কবুল ইবাদত বন্দিগি করে, ওই ব্যক্তিকে যেমন সওয়াব দেওয়া হয়, আর যেই ব্যক্তি জিহাদে বাইর হয়, আমার আল্লাহ তার আমলনামায় তার থেকে বেশি সওয়াব দেয়।
তার থেকে বেশি সওয়াব দেয়। তারপরে আসেন জিহাদের কত ফজিলত, জিহাদের কত গুরুত্ব। আল্লাহ নবী বলতেছেন, ও আমার সাহাবীরা, তোমরা কি জিহাদের গুরুত্ব জানো, গুরুত্ব বোঝো? একটা উষ্টি অথবা গাভী দোহন করতে কতটুকু সময় লাগতে পারে? একটা উষ্টি বা গাভী দোহন করতে কতটুকু সময় লাগতে পারে? আপনাদের জানা মতে 10 মিনিট, কথা বলেন, 10-20 মিনিট, এর বেশি তো লাগার কথা না। আপনাদের এলাকায় তো গাভী দোহন করে না, গাভী থেকে দুধ দোহন করে না, 10 থেকে 20 মিনিট, এর বেশি লাগার কথা না। যদি কোনো ব্যক্তি একটা গাভী দোহন করার সমপরিমাণ যদি জিহাদের জন্য সময় ব্যয় করে, আমার আল্লাহ রব্বুল আলামিন ওই ব্যক্তির তামাম জীবনের গুনাহকে মাফ করে দেয়, তামাম জীবনের গুনাহকে মাফ করে দেয়। দেখেন, এমন যদি বলি তাহলে অসংখ্য হাদিসে কারিমা, অসংখ্য ফজিলত বর্ণনা করা যাবে। আল্লাহ নবী একদিন সাহাবীদেরকে নিয়ে বলতেছেন, যে ব্যক্তি আল্লাহকে রব পেয়ে খুশি হয়েছে, আল্লাহকে আল্লাহ পেয়ে খুশি হয়েছে, আমাকে নবী পেয়ে খুশি হয়েছে, সন্তুষ্ট হয়েছে, ইসলামকে দিন হিসাবে পেয়ে সন্তুষ্ট হয়েছে, আমার আল্লাহ ওই ব্যক্তিকে বিনা হিসাবে জান্নাত দিয়ে দিবে। এই হাদিসে কারিমা শুনে সাহাবীদের মধ্য থেকে হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার কাছে এই কথাটা অনেক বেশি ভালো লাগলো। তাই তিনি আল্লাহ নবীকে আবার বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদেরকে এই কথাটা আবার বলেন যাতে করে আমাদের অন্তরে তৃপ্তি আসে। তখন আল্লাহ নবী এ কথাটা আবার বলে তারপরে বলে দিলেন, ও আমার সাহাবাই কারাম, তোমরা লক্ষ্য করে শোনো, আরেকটা বিশেষ ইবাদত রয়েছে, যেই ইবাদতের কারণে আমার আল্লাহ তোমাদের জন্য জান্নাতকে ওয়াজিব করে দেয়। জবান খুলে বলি সুবহানাল্লাহ। শুধু তাই নয়, এই জান্নাতের মধ্যে তোমাদেরকে 100টা দরজা দান করা হবে। তোমাদেরকে যে জান্নাত দেওয়া হবে, এই জান্নাতের মধ্যে 100টা দরজা দেওয়া হবে, আর এক একটা দরজার দূরত্ব পৃথিবীর জমিন থেকে আল্লাহর প্রথম আসমানের সীমানা পর্যন্ত। জবান খুলে বলি সুবহানাল্লাহ। এগুলো কিসের কারণে? জিহাদ করার কারণে। জিহাদ, এই ফজিলতগুলো যে বর্ণনা করলাম, প্রত্যেকটা ফজিলত আপনি যদি জিহাদ করেন, এখন আপনি যদি জিহাদের বিরুদ্ধে কথা বলেন, তাহলে কি এই ফজিলতের আশা করা যায়? কথা বলেন, এই ফজিলতের আশা করা যায়? এটা হচ্ছে দ্বিতীয় নম্বর প্রকারের জিহাদ। তৃতীয় নম্বরটা সংক্ষিপ্ত বলে দিই আপনাদেরকে। তৃতীয় নম্বরটা হচ্ছে নফসের বিরুদ্ধে জিহাদ। তৃতীয় নম্বরটা কি?
কোরআনে তিন প্রকার জিহাদের কথা পাওয়া যায়। এক নাম্বার হচ্ছে কাফেরদের সাথে, মুশরিকদের সাথে, বিধর্মীদের সাথে, অথবা মুসলমানদের মধ্যে যারা খারাপ কাজগুলো বেশি করে তাদের সাথে উত্তম কথা বলে জিহাদ, উত্তম কথা বলে জিহাদ। দ্বিতীয় নাম্বার হচ্ছে যারা আল্লাহর দিনকে, আল্লাহর অস্তিত্বকে, মুসলমানদেরকে ক্ষতি করতে চায় তাদের বিরুদ্ধে সশরীরে অস্ত্র বস্ত্র সহ যুদ্ধ অংশগ্রহণ করা জিহাদ। জবান খোলা বলি সুবহানাল্লাহ। তৃতীয় নম্বর সেটা হচ্ছে নফসের বিরুদ্ধে জিহাদ। কিসের বিরুদ্ধে? নফসের বিরুদ্ধে। হাদিসে কারিমার মধ্যে এই জিহাদটাকে সবচেয়ে বড় জিহাদ বলা হয়েছে। নফসের বিরুদ্ধে যে জিহাদ, এই জিহাদটাকে সবচেয়ে বড় জিহাদ বলা হয়েছে। কারণ আপনি যখন নফসের বিরুদ্ধে জিহাদ শুরু করবেন তখন অটোমেটিক যেই দুইটা জিহাদ রয়েছে এগুলো আপনার মধ্যে চলে আসবে। কথা বলেন ঠিক কিনা? আপনি যদি ইসলামের অনুরাগী হন, ইসলামের আইন কানুনগুলো যথাযথভাবে পালন করার চেষ্টা করেন, বিধান জানেন, তখন যখন নফসের প্রতি আপনার জিহাদ চলে আসবে, আল্লাহর অনুগত্যের প্রতি আপনার মন রজু হয়ে যাবে, তখন অটোমেটিক আপনি নিজেকে কুরবানি করার জন্য, শাহাদাত হওয়ার জন্য যুদ্ধের ময়দানে ঝাঁপিয়ে পড়বেন। কথা বলেন ঠিক কিনা? এবার আসুন, এই জিহাদের কথা কেন বললাম, আজকে জিহাদের আলোচনা কেন আসলো? আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া। আল্লাহ তাআলা কি বলেন? ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া, অর্থাৎ তোমরা পৃথিবীর সবাই ইসলামকে, আল্লাহর রশিকে, আল্লাহর বিধানকে একত্রে ধরো। জবান খুলে বলি সুবহানাল্লাহ। অর্থাৎ পৃথিবীর যত মুসলমান রয়েছে, যত মুসলমান রয়েছে, সে পৃথিবীর যে প্রান্তেই থাকুক না কেন, আমাদের সবার এক হতে বলেছেন কে? কথা বলেন, কে বলেছেন? আল্লাহ বলেছেন। তারপরে আসেন আল্লাহর নবীর হাদিসে কারিমায় আল্লাহর নবী বলেন, মুসলমানদের উদাহরণ হচ্ছে, গোটা পৃথিবীর মুসলমানদের উদাহরণ হচ্ছে একটা শরীরের মতো। কিসের মতো? কথা বলেন, কিসের মতো? আপনার মাঠে ঘাটে কাজ করেন, মাঠে ঘাটে কাজ করতে গিয়ে আপনাদের ব্যথাগুলো স্বাভাবিকভাবে হাতে অথবা পায়ে লাগে, হাতে অথবা পায়ে লাগে, কিন্তু আপনার সমস্ত শরীরটাকে আপনি একদিনের জন্য, দুই দিনের জন্য ছুটি নেন না।
কথা বলেন, নিয়ে বিশ্রাম করেন না? অথবা আপনার পুরা শরীরটাকে আপনি বিশ্রাম দেন, কথা বলেন ঠিক কিনা? আপনার পুরা শরীরটাই আপনার হাতের ব্যথায় কষ্ট পায়, কথা বলেন ঠিক কিনা? আপনার পায়ের ব্যথায় কষ্ট পায়, পায় নাকি পায় না? আল্লাহর নবী বলতেছেন গোটা পৃথিবীর মুসলমানদের উদাহরণ হচ্ছে একটা শরীরের মতো। অর্থাৎ আপনি আজকে ফিলিস্তিনি মুসলমান কষ্ট করতেছে, না খেয়ে থাকতেছে, যুদ্ধ করতেছে, আপনার উচিত এখানে বসে কষ্ট অনুভব করা। কথা বলেন ঠিক কিনা? আমার কথা কি বুঝে আসতেছে? আমি তো আপনাদেরকে কঠিন কোনো শব্দ দিয়ে বুঝাচ্ছি না, সহজ শব্দ দিয়ে বুঝাচ্ছি। আল্লাহর নবী বলতেছেন মুসলমানদের অবস্থা হচ্ছে গোটা পৃথিবীর মুসলমান একটা শরীরের মতো, যেখানে মুসলমান কষ্ট পাবে আপনার উচিত কষ্ট পাওয়া। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমরা কিন্তু এখন কষ্ট পাচ্ছি না, আমরা কষ্ট পাচ্ছি না। কারণ কষ্ট যদি পাইতাম তাহলে আমরা ঔষধ দিতাম। কথা বলেন ঠিক কিনা? আমরা ঔষধ দিতাম, অথবা এই কষ্ট দূর হওয়ার জন্য কোথায় যাইতে হয়, কোন ডাক্তারের কাছে যাইতে হয়, আমরা সেই পদক্ষেপ নিতাম না। কথা বলেন, আপনার শরীর যদি অসুস্থ হয়, আপনি আশেপাশের মানুষদেরকে জিজ্ঞাসা করবেন, ভাই আমার পেট ব্যথা, অনেক দিন যাবৎ পেট ব্যথা, পেট জ্বালাপোড়া করে, কোন ডাক্তারের কাছে গেলে ভালো হয়? আপনি এরকম পরামর্শ নিতেন না? আমি কি আপনাদেরকে খুব বেশি গভীরভাবে বুঝাচ্ছি? আপনারা সহজ কথাটা বুঝতেছেন তো? আপনার যদি এক সপ্তাহ মাথা ব্যথা থাকে, আপনি বাড়ির আশেপাশে যাদের ডাক্তার চিনেন তাদের কাছে ওষুধ খাইছেন, সুস্থ হচ্ছে না, তখন আপনি এর থেকে বড় ডাক্তারকে, ভালো চিকিৎসা কে করে তার সন্ধান করবেন না? তার কাছে যাওয়ার জন্য দুই একজন মানুষের শরণাপন্ন হবেন না? কথা বলেন, হন নাকি হন না? আপনারা মনে হয় বোঝেন না। হন নাকি হন না? যান তো। কী কারণে যান? আপনার মাথায় ব্যথা, পেটে ব্যথা, হাতে ব্যথা, হাত ভেঙে ফেলেছেন, পা কেটে ফেলেছেন, একজনের চিকিৎসা দ্বারা হচ্ছে না, অন্যজনের কাছে যেতে হবে, আরেকজনের দ্বারস্থে যেতে হবে। একটু গভীরভাবে চিন্তা করেন, আল্লাহর নবী বলেছেন গোটা পৃথিবীর মুসলমান একটা শরীরের মতো। আজকে ফিলিস্তিনি মুসলমান কষ্ট পাচ্ছে, আপনি চিন্তা করতেছেন আমি বাংলাদেশে একটা গ্রাম থেকে, ছোট একটা অঞ্চল থেকে কিভাবে প্রতিবাদ করব, কি করাই যায়। ভাইজান, আপনি যদি আজকে বাংলার জমিনের মধ্যে যারা রাষ্ট্রপতি রয়েছে, প্রধানমন্ত্রী রয়েছে বা যারা ক্ষমতার মধ্যে রয়েছে, তাদের দ্বারস্থ হয়ে গিয়ে বলেন যে আজকে মুসলমানদেরকে ওই দেশে কষ্ট দেওয়া হচ্ছে, আমার অন্তরে কষ্ট পাচ্ছি, আমার শরীরে জ্বালা পোড়া হচ্ছে, আপনি তাদের বিরুদ্ধে যা করা দরকার তা করেন, যদি পারেন আমাদেরকে সেখানে পাঠিয়ে দেন, আমরা আজকে ফিলিস্তিনির পক্ষ হয়ে ওই খ্রিস্টানদের, ওই বিধর্মীদের বিরুদ্ধে যুদ্ধ করব। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমরা এখন কি করি, এই যারা ইমাম সাহেব রয়েছে, হুজুর রয়েছে, তারা ওই জনসভা বা মিছিলের আন্দোলনে ডাক দেয়, আপনারা করে হুজুরদের কোনো কাজ নাই, কেনাই দেখবো হুজুর এই আন্দোলন। আজকে একটু চিন্তা করেন, আপনি যদি মুসলমান হতেন, আপনার যদি মুসলমান হতেন, আল্লাহর নবীর হাদিস যদি আপনি মানতেন, সেই হিসাবে আপনার অন্তরে কষ্ট হতো। কথা বলেন, সেই হিসাবে আপনাদের অন্তরে কষ্ট হতো না? আজকে ফিলিস্তিনি মানুষগুলো না খেয়ে থাকতেছে কতদিন যাবৎ, কিন্তু আমরা কোনো প্রতিবাদ করতে পারতেছি না। আমাদের দেশ থেকে এখনও কোনো বিবৃতি দেওয়া হচ্ছে না, প্রতিবাদ করা হচ্ছে না। আমাদের পাশের দেশ ভারত পাকিস্তানের সাথে যুদ্ধ হওয়ার কারণে, পাকিস্তানের সাথে খারাপ সম্পর্ক, অর্থাৎ মুসলমানের সাথে খারাপ সম্পর্ক থাকার কারণে আজকে তারা ইসরায়েলের পক্ষ নিয়েছে, ইসরায়েলের পক্ষ নিয়েছে। দেখেন তারা কত একত্র হয়ে গেছে, মুসলমানকে ধ্বংস করার জন্য বিধর্মীরা অস্ত্রের জাহাজ পাঠিয়ে দিচ্ছে, বিমান পাঠিয়ে দিচ্ছে মুসলমানদেরকে ধ্বংস করার জন্য। আর আমরা মুসলমান দেশ হয়ে বিশ্বের তৃতীয় স্থান দখল করে রয়েছি, মুসলমান দেশ হয়ে আজ পর্যন্ত একটা বিবৃতিও দিতে পারি নাই, একটা কথা উপস্থাপনা করতে পারি নাই। এগুলো হচ্ছে আদাফু বিল ইমান, ইমানের সর্বনিম্ন স্তর। আপনি যদি তুলনা করেন, এটা দ্বারা ইমান থাকেই না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এই বিষয়গুলো বুঝে আল্লাহর রাস্তায় জিহাদ করার তৌফিক দান করুন। সবাই বলি আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা পরে।